সকলকে শুভেচ্ছা। নির্বাচন কমিশনের ecs এর যে পরীক্ষা আছে অফিস সহায়ক পদে, এই পরীক্ষার একশো পার্সেন্ট কার্যকরী সাজেশন আমাদের কাছে যেটা আছে, আপনারা নিতে চাইলে নিতে পারেন, খুবই কার্যকরী হবে। এটা আপনাদের জন্য একশো পার্সেন্ট কমান উপযোগী। আপনারা জানেন যে নির্বাচন কমিশন ecs এর যে পরীক্ষাটি হবে অফিস সহায়ক পদের, এটা প্রিলিমিনারি পরীক্ষা হবে, অর্থাৎ এমসিকিউ টাইপের পরীক্ষা হবে। সত্তর থেকে আশি মার্কের প্রশ্ন হবে। এখানে সময় থাকবে এক ঘন্টা, আপনারা এক ঘন্টার ভিতরে উত্তর দিতে হবে, কোনো নেগেটিভ মার্কস থাকছে না। ecs এর আপনাদের পরীক্ষার মান বন্টন বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান থেকে পনেরো করে থাকবে এবং হয়তো বা বিশ, কোনো সাবজেক্ট বিষয়ে বিশ করেও থাকতে পারে। তো যাই হোক, আপনাদের এই বিষয়ে আমি অনেক কথা বলেছি আগেও। আপনারা যারা এর আগে সাজেশন নিয়েছেন নাইনটি ফাইভ পার্সেন্ট কমান পেয়েছেন আমাদের কাছ থেকে। আপনাদের এমসিকিউ পরীক্ষা টাইপের সাজেশনগুলো আপনারা নিয়ে থাকেন আমাদের কাছ থেকে, যেগুলো খুবই কার্যকরী, কমান উপযোগী এবং বিগত সালের প্রশ্নের আলোকে নির্মিত এই সাজেশনটি অবশ্যই সংগ্রহ করবেন আমাদের কাছ থেকে। নির্বাচন কমিশনের আগামী সপ্তাহে পরীক্ষা শুক্রবার, এই পরীক্ষার জন্য সাজেশন দিচ্ছি। এটা একশো টাকা মূল্যে আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। এই bKash number zero one eight five eight nine three four three six nine হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে অবশ্যই আপনারা পেয়ে যাবেন এই সাজেশন। তো ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন এবং সাজেশন নিয়ে প্রস্তুতি কমপ্লিট করবেন। একশো পার্সেন্ট প্রস্তুতি নিয়েই আপনাদের পরীক্ষার হলে যা ভালো, কারণ প্রত্যেকটা পরীক্ষায় আপনাদের প্রস্তুতি ভালো না থাকলে পরীক্ষার টেকা খুবই কঠিন হবে, যেহেতু প্রতিযোগীর সংখ্যা অনেক বেশি, প্রতিযোগিতা বেশি এবং আপনাদের বর্তমান সময়ে চাকরি ফেয়ারে হচ্ছে, সুতরাং এখানে কোনো ধরনের দুর্নীতি, ঘুষ এগুলো বাণিজ্যের সুযোগ নাই। সুতরাং অবশ্যই মেধাই পাশ করতে হবে, মেধাই আপনাকে টিকতে হবে, তারপরে আপনি চাকরিটি পাবেন। তো দেরি না করে আজকে নিয়ে নিন, কারণ সময় হাতে বেশি নেই, মাত্র তিন দিন সময় আছে মাঝে, তো এর ভিতরে পড়ে শেষ করতে পারবেন অবশ্যই। আর প্রতিটি বিষয়ভিত্তিক সাজেশন আমাদের আলাদা আলাদাভাবে দেওয়া আছে এবং এই সাজেশনটি পড়লে আপনারা তিন দিনের মধ্যে কমপ্লিট করতে পারবেন। তো আমাদের WhatsApp number zero one eight five eight nine three four three six nine এবং এই নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে সাজেশন নিয়ে পড়া শুরু করেন। সকলের জন্য শুভকামনা, কামনা ভালো।